আমাদের বাংলাদেশে গ্রামে শহরে এখনও হাজার হাজার মা বোন আছেন নামাজ হয় না নামাজ হয় না আপনার আশেপাশে আপনার মা চাচি আপনার যারা যারা নামাজ পড়ে বিশেষ করে আপনার মাহরাম নারী যারা আপনার মা বোন তাদের নামাজের দিকে একটু খেয়াল রেখেন অনেকে আছেন সালাত আদায় করেন কিন্তু সালাত হয় না কেন হয় না ধরুন তিনি শাড়ি পরে আদায় করছেন কোনো অসুবিধা নেই শাড়ি পরে পড়েন থ্রি পিস পরে পড়েন অথবা আপনি মেক্সি পরে পড়েন উদ্দেশ্য হল মূল বিষয়টা হলো সলাতের মধ্যে সতর ঢাকতে হবে পুরুষের জন্য সলাতে সতর হলো নাবি থেকে হাঁটু পর্যন্ত আর কাঁদো যেন খোলা না থাকে সে মর্মে হাদিসে আছে পুরুষের জন্য নির্দেশনা কিন্তু নারীর সলাতের জন্য তার সতর হলো মাথা থেকে পা পর্যন্ত মুখমণ্ডল দুই হাতের কবজি এবং পায়ের তলা এগুলো ছাড়া তার পুরো শরীর তাকে ঢাকতে হবে এখন যদি শুধুমাত্র একটা শাড়ি পরে মাথার উপরে ওনার টেনে দেয় অথবা একটা সাধারণ পরে কোনো রকম টেনে দেয় তাহলে গলা তারপরে চুল চুলের বড় অংশ তারপরে মাথার কপালের উপর দিককার চুল তারপরে এ দিককার আশেপাশের অংশ এগুলো দেখা যাবে কি যাবে না অনেক সময় দেখা যাবে যে প্যাটপিটের অংশ দেখা যাচ্ছে হাতের গোসা এগুলো আর রুকুতে উঠে যাওয়ার নামার সময় শাড়ি সরে যে এগুলো দেখা যাবে তো এগুলো যদি পুরো নামাজে খোলা থাকে তাহলে নামাজ হবে না আমাদের অনেক বোনরা জানে না অনেক মহিলারা জানে না অনেক মারা জানে না আজকাল অনেক নামাজের ওড়না বের হয়েছে মাসা যে ওড়না মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরকে ঢেকে দেয় ওইটার ভিতরে আপনি যদি তাদেরকে ওইটা দেন নামাজের জন্য তাহলে নামাজ পড়লে আর এগুলো কোনোটা খোলা থাকে না তার ভিতরে শাড়ি অন্য কিছু উপর দিয়ে এবার মাথা থেকে পা পর্যন্ত ঢেকে ফেললেন তো এই যে পুরো শরীর সতর ঢাকতে হয় নামাজের মধ্যে অনেক মহিলারা জানেন না তাদের নামাজ হয় না তো এদের এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না যে নামাজের সতর ভালো করে ঢাকা হয় নাই জান্নাতে যাওয়া আল্লাহকে সন্তুষ্ট করা এটা তুলনামূলকভাবে পুরুষদের চাইতে নারীদের জন্য বেশি সহজ কেন সহজ নারীদের জন্য জান্নাতে যাওয়ার জন্য শর্ট সিলেবাস আছে কি সিলেবাস আছে শর্ট সিলেবাস সংক্ষিপ্ত কারিকুলাম আছে এই সংক্ষিপ্ত কারিকুলাম করলেই জান্নাত তাদের নবী করিম সাদ আলাহিসাল্লাম ইমানদার নারীদের জান্নাতে যাওয়ার জন্য চারটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন তিনি বলেছেন ইদা সাল্লা তেল মার আত হামসাহা যখন কোনো নারী পাচ নামাজ আদায় করবে পাঁচ নামাজ সময় মতো দেরি না করে হ্যাঁ ওক্ত হয়ে গেছে তারপর সব কাজকাম ফেলে রেখে নামাজ ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে কোনো নারী যখন আদায় করবে শাহরাহা আর যখন রমজানের রোজা রাখবে ওয়াজা আর স্বামীর কথা যখন শুনে চলবে এবং ওয়া হাফিজ আহা চার নম্বর কাজ হলো। নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে কারো সাথে পরকিয়া সম্পর্ক করবে না কোনোরকম হারাম সম্পর্ক করবে না ফেসবুকে অনলাইনে অফলাইনে ইনবক্সে হোয়াটসঅ্যাপে ইমোতে কোনোভাবে কোনো পরপুরুষের সাথে হারাম কোনো যোগাযোগ করবে না আল্লাহর ভয়ে নিজের ইজ্জতকে সম্ভ্রমকে হেফাজত করবে এই চারটা কাজ যে করবে পাচক নামাজ পড়বে রমজানের রোজা রাখবে স্বামীর কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত লজ্জাস্থান স্থান সম্ভ্রমকে হেফাজত করবে গুনা করবে না জেনা করবে না এই চার কাজটা যে মহিলা করবে নবী করিম সাল্লাম সেই মহিলাকে জান্নাতের যে কোনো জান্নাতের প্রব দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ এবং ঘোষণা দিয়েছেন তাহলে মহিলাদের জন্য জানাতে যাওয়া সহজ একজন পুরুষ তার জন্য উপার্জনের হালাল হারাম এই বিষয়টা তাকে দেখতে হয় এটা তার জন্য জটিল পুরুষ শুধু পাচক নামাজ পড়লো রমজানের রোজা রাখলো স্ত্রীর হক আদায় করলো নিজের ইজ্জত হেফাজত করলো জান্নাতে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট না তার আরো কাজ আছে আছে না নাই হালাল উপার্জন করা লাগবে কি লাগবে না হারাম উপার্জন করলে কি জানাতে যেতে পারবে তাহলে পুরুষকে কিন্তু বাহিরে গিয়ে উপার্জন করতে গিয়ে হালাল হারাম বাস বিচার করতে হয় বাহিরে গিয়ে উপার্জন করতে গিয়ে কারোর সাথে গন্ডগোল হলে সেখানে যাতে অন্যায় না করে জোলম না করে কাউকে আঘাত না করে মানুষকে হত্যা না করে নানান বিষয় পুরুষের উপরে চলে আসে মহিলাদের জন্য কিন্তু এই বিষয়গুলো আসে না তাদের জন্য অনেক সহজ কিন্তু দুঃখজনক এরপরও নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন উড়িতু কুনা আখফার আকসর মহিলাদেরকে জাহান্নামে নামে আমি বেশি দেখেছি যদিও মানুষ এখনো জাহান্নামে নামে যায় নাই জাহার নামে এখনো উদ্বোধন হয়ে না নাম সৃষ্টি হয়ে আছে কিন্তু মানুষকে জাহান্নামে নামে দেওয়ার কার্যক্রম এটা কে আমাকে বিচারের পরে হবে কিন্তু নবী করিম সাল্লাহ আল্লাহ অলৌকিক ভাবে তার মহজেসার অংশ হিসাবে জান্নাত এবং জাহান নামের আল্লাহ দেখিয়েছেন কিভাবে জান্নাতে যাবে মানুষ কে যাবে জাহান্নামে নামে কারা যাবে এগুলোর একটা ডামি আল্লাহ তালা তার নবী সাল্লাহ সাল্লামকে দেখিয়েছেন সেটা দেখে তিনি বলেছেন যে আমি জাহান্নামে নামে মেয়েদেরকে বেশি দেখেছি মহিলাদেরকে জাহান নামে বেশি দেখেছি তাহলে যেখানে মহিলাদের জান্নাতে যাওয়ার কথা সবচেয়ে বেশি তাদের জন্য জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ অথচ আমাদের মা বোনরা আমাদের নিজেদের ত্রুটি বিচ্যুতির কারণে কয়েকটা অন্যায় অপরাধের আধিক্য থাকার কারণে আমাদের মা বোনরা জাহান নামে অনেক বেশি পরিমাণে যাচ্ছে নবী করিম সাল্লি সাল্লাম এহাদিস বলার পর তিনি বলেছেন মহিলাদের দুটি গুণের কারণে দুটি খারাপ গুণের কারণে দুটি দোষের কারণে তারা জাহান নামে সবচেয়ে বেশি যাবে বা বেশি যায় এর ভিতরে একটা হল তারা লানা নাল লাল আশির তিনি বলেছেন তোমরা মহিলারা বেশি বেশি করে লানত দাও অভিশাপ দাও এটা একটা রোগ কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে রোগ কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি যে কথায় কথায় লানত দেওয়া চট করে রাগ হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া বদয়া করা গজব দেওয়া ঠাডা দেওয়া হ্যাঁ এরকম খারাপ উক্তিগুলা অভিশাপগুলা বেশি বেশি দেওয়া এটা নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো তা ফুলনাল আশির স্বামীর নাশুকুরি করা পুরুষদের মধ্যেও রোগ আছে পুরুষও নাশকরি করলে তার ঠিকানা জাহান্নাম হবে এতে কোনো সন্দেহ নাই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন একটু উল্টাপাল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদানকে অস্বীকার করে সারা বছর বেচারি যে ভালো ছিল এটা আর স্বীকার করে না একদিন তরকারিটা খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওটার কথা সে ভুলে যায় এরকম নিমখ খারাম পুরুষও আছে কিন্তু নবী করিম সদসালাম এই হাদিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা নেয়ামতকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এইটি তাদের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ এই জন্য আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যা আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বদোয়া দেওয়া হ্যাঁ ঠাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ লানতের কথা বলা এগুলো আমরা কখনো করবো না এবারে সাবধান থাকবো আর দ্বিতীয়ত হলো আল্লাহ তালা স্বামীর স্বামীর সংসারে যতটুকু আপনাকে নেয়ামত দিয়েছেন এতটুকুর জন্য আল্লাহ শোকর আদায় করবেন না শকরই করবেন না জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম কিছুই পাইলাম না আমার পুরো জীবন শেষ হয়ে গেছে অথচ আমি তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না এরকম কোনো কথা আমাদের মা বোনরা আমরা বলবো না বরং আল্লাহ তালা আমাকে যে অবস্থা রেখেছেন সে অবস্থা আমরা শোকর আদায় করুক অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসেন আমাদের মা বোনরা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মনের ভিতরে অনেক অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো পড়লে বোঝা যায় কত কষ্ট আপনাদের আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সেজন্য সকল মাহফিলে সকল আলোচনায় আমরা পুরুষদেরকে আল্লাহর ভয় দেই পুরুষদেরকে সতর্ক করি পুরুষদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার পরে সচেতন করার জন্য আমরা সর্বদা সব সময় কথা বলার চেষ্টা করি কিন্তু আপনাদেরকে আজকে আমি পেয়েছি আপনাদেরকে আমি বলতে চাই আমার প্রিয় মা বোনেরা ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জুলুম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছেন তো এর জন্য আপনি এর জন্য আপনি হাহুতাশ করে এর জন্য আপনি অস্থির হয়ে এর জন্য আপনি নিজে নিজের সুখকে নষ্ট করে দিয়ে বেসবর হয়ে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় মা প্রিয় বোন আপনি বরং সবর করলে কি হবে জানেন আল্লাহ কোরআনে বলেছেন যারা ধৈর্যশীল হবে যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবত এগুলোকে আল্লাহর দিকে তাকিয়ে যে সবর করলে আল্লাহ তালা সবাব দেন জান্নাত দেন আল্লাহ খুশি হন আল্লাহ বলেছেন ইন্ন আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহরী তিনি ধৈর্যশীলদের পছন্দ করেন ভালোবাসেন ধৈর্যশীলদেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছ থেকে আল্লাহ আশায় যারা একটু ধৈর্য ধারণ করে সবর করে হজম করে নেয় ঢোক গিলে নেয় নিয়ন্ত্রণ করে নেয় মেনে নেয় মানায় নেয় নিজেকে এ মানুষগুলো তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ রব্বুল আলমিন হিসাব ছাড়া দিবেন কোনো হিসাব করে আপনাদেরকে দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ তালা আপনাকে ডাইরেক্ট দিয়ে দিবেন কোনো হিসাব নিকাশ করে দিবেন না আল্লাহর কাছ থেকে হিসাব নিকাশ করে জান্নাতে যাওয়া এত সোজা কাজ না আল্লাহ যদি বিনা হিসাবে কাউকে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর বিনা হিসাবে জান্নাতে যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের